বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী ভাই বোন যারা সারা বাংলাদেশে আছেন, আমার কথা যারা শুনছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথা বলতে চাই। দয়া করে আমার কথাটা একটু খেয়াল করে শুনবেন। আপনারা দেখেছেন গত দুদিন আগে সরকার বলেছে যে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদেরকে লিস্ট করে তাদেরকে অ্যারেস্ট করা হবে। সেই প্রেক্ষাপটে আমি কিছু কথা বলতে চাই, আপনারা আমার কথাটা একটু খেয়াল করে শুনবেন। বাংলাদেশে সারা বাংলাদেশ জেলখানার মধ্যে তেতাল্লিশ হাজার আসামি রাখার মতো ব্যবস্থা আছে। তেতাল্লিশ হাজার আসামি সারা বাংলাদেশে যতগুলো জেলখানা আছে, এই জেলখানার মধ্যে তেতাল্লিশ হাজার আসামি তাদেরকে রাখার ব্যবস্থা আছে। কিন্তু বর্তমানে আজকের যে হিসাবে আপনারা পেপারে দেখেছেন, পত্রিকার মধ্যে নিউজ হয়েছে যে সারা বাংলাদেশে এই পর্যন্ত সত্তর হাজার আসামি জেলখানাগুলোর মধ্যে আছে। তাহলে বোঝা যায় এখানে প্রায় তিরিশ হাজার ধারণ ক্ষমতার উপরে তিরিশ হাজার আসামি আছে। আপনার কথাটা আবার খেয়াল করে শুনবেন, সারা বাংলাদেশে তেতাল্লিশ হাজার আসামি জেলখানা, সারা বাংলাদেশের জেলখানাগুলোতে রাখার ধারণ ক্ষমতা আছে। কিন্তু এখন বর্তমানে আজকের গতকালের হিসাবে সত্তর হাজার আসামি জেলখানাগুলোর মধ্যে আছে। তাহলে যে জেলখানার মধ্যে দুইশো জন থাকার কথা এখানে চারশো জন আছে, যেখানে পাঁচশো জন থাকার কথা এখানে এগারো জন এক হাজার জন আছে। তাহলে সারা বাংলাদেশে জেলখানাগুলো কিন্তু প্যাকড হয়ে আছে। সেই জায়গার মধ্যে সরকার বলছে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের কর্মীদেরকে, বাংলাদেশের যারা পদবিধারী নিষিদ্ধ ছাত্র সংগঠন আপনারা জানেন প্রায় পঞ্চাশ ষাট হাজার গ্রাম, এই এই ছাত্র সংগঠনগুলো কম পক্ষে দশ বিশ লাখ শুধু বাংলাদেশ ছাত্রলীগের কর্মী আছে, কম পক্ষে বিশ লাখ, তাদেরকে লিস্ট করে ধরবে। এখন তিরিশ চল্লিশ হাজার আসামির জায়গায় সত্তর হাজার আছে, জেলখানাগুলা জায়গা হচ্ছে না। তবে আমি ছোট্ট মুখে আমি একটা কথা বলতে চাই জীবনের অভিজ্ঞতা থেকে, এভাবে যদি যে আসামি অ্যারেস্ট করা হচ্ছে, আর দুই তিন মাস পরে দেখবেন বাংলাদেশের কোনো না কোনো জেলখানায় জেলখানাতে আসামিরা পুলিশের সাথে দাঙ্গা লাগিয়ে জেলখানা থেকে ভেঙে চুরে বাড়ি বের হয়ে যাবে। যেমন আপনারা দেখেছেন ব্রাজিলে, ইউরোপে আর ব্রাজিলে, আফ্রিকার মধ্যে বিভিন্ন জেলখানার মধ্যে রায়ট লেগে যায়, আসামিরা বের হয়ে যায়, ঠিক এভাবে বের হয়ে যাবে। আরেকটি কথা, একটা গুরুত্বপূর্ণ কথা হলো, বাংলাদেশ জেল এই পাঁচই আগস্টের পর বাংলাদেশের জেলখানার মধ্যে জঙ্গি এবং যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত এবং যারা মৃত্যুদণ্ড হয়েছে এমন সত্তর জন আসামি জেলখানা থেকে বাহির হয়ে গিয়েছে। শুধু একজনকে ধরতে পেরেছে, আর উনসত্তর জন তারা জঙ্গি, তারা বিভিন্নভাবে বিভিন্ন হত্যা মামলার আসামি। এরা সারা বাংলাদেশে এখন চুরি ডাকাতি বিভিন্নভাবে। আর যারা জঙ্গি তারা তো আপনারা দেখেছেন তৌহিদি জনতার নামে তারা সারা বাংলাদেশে মাজারে হামলা, বিভিন্ন জায়গায় হামলা দামলা করছে। এমন একটি তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদের সবাইকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা আমার কথাটা বিশ্বাস করবেন। বাংলাদেশে যদি পঁচিশ চল্লিশ পার্সেন্ট যখনই বাংলাদেশ আওয়ামী লীগ রাজ ভোটের মাঠে হেরে গিয়ে হেরে যায়, বিরোধী দল থাকে, তখনও কিন্তু আটত্রিশ পার্সেন্ট ভোট পায়। আর এখন যদি আটত্রিশ পার্সেন্ট না, যদি পঁচিশ পার্সেন্টও যদি আমরা ভোটার থাকে, পঁচিশ পার্সেন্টও লোক যদি থাকে, যদি বর্তমানে ভোটার যেই নতুন হিসাবে বাংলাদেশে বারো কোটি প্রায় আটত্রিশ লাখ ভোটার আছে, পঁচিশ পার্সেন্ট হলেও তো আমরা তিন কোটি লোক, তিন কোটির উপরে লোক এখনো আওয়ামী লীগের সমর্থিত এবং কমপক্ষে পঞ্চাশ লাখ নেতাকর্মী আছে। তাদেরকে কি জেলখানার মধ্যে অ্যারেস্ট করা কি সম্ভব? এগুলা কথার কথা একটা ভয়ভীতি দেখানো। তবে আমি বলে রাখছি, ইমিডিয়েটলি দেখবেন আর আসামি ধরছে না, ধরবে না। হয়তো একটি ভয়ভীতি দেখিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দূরে রাখছে। আপনারা জানেন, ধরার ইচ্ছে থাকলে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী সবাই বাড়িতে আশেপাশে সবাই আছে, কয়জনকে ধরছে এক এক থানায় আপনারা দেখেন কয়জন করে, একজন দুইজন ধরে একটু ভয়ভীতি দেখায়। আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনাদের কার এভাবে ধরবে না, হয়তো দুই একজনকে ধরবে, কিন্তু কোনোভাবে সম্ভব না। যে যেহেতু সারা বাংলাদেশে তেতাল্লিশ হাজার আসামি রাখার জায়গা আছে, ওই জায়গায় সত্তর হাজারই পর্যন্ত ধরে ফেলেছে বিভিন্নভাবে। আর এখন যদি মানুষের যদি আপনি একবেলা খাওয়ার সময় এক এক পোয়া চালের ভাত খেতে পারেন, এরপরে যদি আপনাকে এক মুঠ ভাত দেয় সেটাও খেতে পারবেন না। ঠিক তেমনি তেতাল্লিশ হাজার আসামির জায়গায় সত্তর হাজার আসামি জেলখানার মধ্যে জায়গা হয়েছে। এখন আপনাকে পাঁচজন, দশজন, বিশ জন, এক হাজার লোকও আর জায়গা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। তাই আজকের রিপোর্টে তাই হয়েছে। আর আরেকটি কথা, আপনারা দেখেছেন বিবিসির এক অনুষ্ঠানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুক সে বলেছে যে পাঁচই আগস্টের আন্দোলনের সময় বাংলাদেশে তারা বলেছিল যে বাংলাদেশকে যদি তারা জনগণের উপরে সেনাবাহিনী যদি গুলি চালায় তাহলে তাদেরকে জাতিসংঘেতে রাখা হবে না, একথা বলেছিল। কিন্তু আজকে সেনাবাহিনী প্রধান স্পষ্ট করে বলেছে তাদের কাছে এটা এই ধরনের কোনো রিপোর্ট আসে নাই। তবে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন তার অবশ্যই সে সেনাবাহিনীর প্রধানের কাছে তা বলে নাই। যদি বলতো তাহলে কমপক্ষে সেনাবাহিনীর প্রধানের এতটুকু সাহস হতো না মিথ্যা কথা বলার ফলকার টুকের বিরুদ্ধে। তাহলে অবশ্যই এটা হয়তো বাংলাদেশ সরকারের তখনকার সরকার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে রিপোর্টটি এসেছে, কিন্তু শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি তখন আমেরিকার প্রেসিডেন্টকেই পাত্তা দেন না, আর সাধারণত এই বলকার ফলকার এগুলা তো পাত্তা দেওয়ার কোনো কথা নয়। তাই সেনাবাহিনী, এখন আমরা বুঝলাম যে সেনাবাহিনীর ভিতরে, আমরা আগে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় আমরা শুনেছি সেনাবাহিনীর ভিতরে একটি জঙ্গি গোষ্ঠীর সাপোর্টিং এই সেনাবাহিনীর ভিতরে ছিল এবং অনেককে অনেক সময় সাসপেন্ড করেছে, যেমন দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে আজমি, এরকম অনেকে কে সাসপেন্ড করেছিল। এই ওই গ্রুপটার মধ্যে বিরাট একটি অংশ এই জুলাই অগস্টের ছাত্রদের আন্দোলনের সাথে তারা একাত্মতা ঘোষণা করে তারা এই সেনাবাহিনীর ভিতরে থেকে তারা সেনাবাহিনী প্রধানকে তারা প্রলুব্ধ করেছে যেন শেখ হাসিনার প্রতি সহযোগিতা না করে। এই জন্য সেনাবাহিনী চুপ মেরেছিল। এটা দিনের আলোর মতো স্পষ্ট। সেনাবাহিনীর ভিতরে অনেক জঙ্গি এবং তৌহিদি জনতার লোকের সাপোর্টার সেনাবাহিনীর ভিতরে বিরাজ করছে। আরেকটি কথা, ডক্টর ইউনূস আজকে বলেছে যে আগামী কয়েক দশক এমন একটি নির্বাচন, আগামী নির্বাচন হবে, কয়েক দশকের ভিতরে বাংলাদেশে এমন সুষ্ঠু নির্বাচন হয় নাই। আমি তাকে উদ্দেশ্য করে বলবো, আপনার অধীনে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়ার প্রশ্ন ওঠে না। আর আমার বিশ্বাস আগামী নির্বাচন আপনার অধীনে হবে না, কারণ আপনি আপনার নিরপেক্ষতা রাখেন নাই। আপনি ছাত্র, আপনি নিজে বলে ছাত্রদেরকে দল গঠন করিয়েছেন এবং আপনার এই অন্তর্বর্তী সরকারের থেকে এই উপদেষ্টারা থেকে মাহফুজ, আসিফ এবং এই যারা ছিল সবাই আপনার অধীনে থেকে, আপনার এই সরকারে থেকে শুধু নাহিদ পদত্যাগ করেছে, আর ওরা তো পদত্যাগ করে না, ওরা ওদের সাথে সম্পূর্ণ সব সময় যোগাযোগ আর যেই জাতীয় নাগরিক পার্টি হয়েছে বাংলাদেশের ইতিহাসে এমন জাঁকজমকপূর্ণ সম্মেলন হয় নাই যে মানিক মেহবিনীতে আপনার যে লাল গালিচা দিয়ে যেভাবে একটি সম্মেলন করে জাতীয় নাগরিক পার্টি করেছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। ডক্টর ইউনূস সরকারের সহযোগিতায় এই দল গঠন হয়েছে। তাই আগামী সংসদ যেহেতু ডক্টর ইউনূসের অধীনে এই দল গঠন হয়েছে এবং আমরা অবশ্যই বাংলাদেশের মানুষ এর বোঝে সামনের নির্বাচনে যদি ওই দল কোনো সময় ক্ষমতা যেতে পারে জাতীয় নাগরিক পার্টি, তো ডক্টর ইউনূসকে বাংলাদেশের প্রেসিডেন্ট বানাবে, এই ধরনের কথাবার্তা হচ্ছে। তাই এই ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হওয়া সম্ভব না। আর আরেকটি কথা, আপনারা গতদিনও দেখেছেন যে একটা কিছু হলে বলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের এরা করছে। গতকাল আপনারা দেখেছেন মসজিদের ইমাম সাহেব মাওনাতে গাজীপুর, সে আট বছরের এক বাচ্চাকে রেপ ধর্ষণ করার জন্য প্রস্তুতি নিয়েছিল, ধর্ষণ করেছে, তাকে অ্যারেস্ট করেছে। আজকে আবার সুনামগঞ্জে এক ইমাম, আপনারা পত্রিকায় দেখেন, আজকেও এক সুনাম সুনামগঞ্জে এক ইমাম দর্শন করেছে, তাদেরকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এগুলো কি আওয়ামী লীগ করছে? ফেসিস্ট আওয়ামী লীগ করছে? এগুলা বলে মানুষের কে বোকা বানানো যাবে না। অবশ্যই বাংলাদেশে মানুষ সজাগ সচেতন। তাই সারা বাংলাদেশে যে নৈরাজ্য হচ্ছে, এই নৈরাজ্যের কারণে অবশ্যই ডক্টর ইউনূস সরকার আর বেশি দিন থাকতে পারবে না। ইমিডিয়েটলি আমি ছোট্ট মুখে বলে যাচ্ছি, আগামী দুই তিন মাসে রোজার পরে দেখবেন বিএনপির সাথে জামাত এবং বৈষম্য ছাত্র জাতীয় নাগরিক পার্টি, তাদের মধ্যে যে একটা নৈরাজ্য সারা বাংলাদেশে হবে, এই নৈরাজ্যের কারণে সারা বাংলাদেশ লন্ডভন্ড হয়ে আবার সারা বাংলাদেশের মানুষ একত্রে সবাই রাজপথে নামবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তড়িৎ গতিতে বাংলাদেশে আনার জন্য। তাই সবাই আওয়ামী লীগের নেতাকর্মী সবাইকে দৃঢ়ভাবে শক্ত হয়ে থাকার এবং ইনশাল্লাহ মনোবল শক্ত রাখুন, অতি সহজেই আপনাদের সুখবর আসবে। সেই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আরেকটি কথা, সারা বাংলাদেশে সকল আওয়ামী লীগ নেতাকর্মী ভাই বোনদের কাছে আমার অনুরোধ, জোর করজোর অনুরোধ, সারা বাংলাদেশে আগামী নির্বাচন অবশ্যই আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা থাকুক আর না থাকুক, বাংলাদেশ আওয়ামী লীগের যাকে মনোনয়ন দেয়, কলা গাছকে দিলে কলা গাছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কলা গাছ এই যাকে মনোনয়ন দেব তার পক্ষে কাজ করে নৌকাকে বিজয় করব। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।